সেটা হবে ইউনিভার্সিটির সঙ্গে যে কোঅপারেশন যেটা বলে আর কি। তো ইউনিভার্সিটির কারি কারিকুলাম যেগুলো আছে সেখানে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যারোস্পেস ইউনিভার্সিটি একটা, যেখানে নাকি অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, শেখানো হয় কি করে এয়ারপ্লেন বানানো হয়। আরেকটা হলো মিস্ট বলে একটা ইনস্টিটিউশন আছে, Military Institute of Science and Technology, এটাও ওখানেও এই কোর্সগুলো পড়ানো হয়। তো আমাদের কোঅপারেশন থাকবে একাডেমিক সাইডে, যাতে এরা থিওরিটিক্যালি ওরা যা পড়ে আর কি, প্র্যাকটিক্যাল দেখার মতো সুযোগ খুব একটা হয় না। তো আমার মতো লোকজন আসলে পরে তাদের সঙ্গে কথা বললে পরে সেই প্র্যাকটিক্যাল সাইডটা দেখানো এবং হাতে কলমে যাতে যেটা শিখছে সেটা কি করে হয়তো বানাতে পারে, এই ধরনের কোনো ধ্যান ধারণা বা আইডিয়া দেওয়া, এই ব্যাপারে কোঅপারেশন হয়তো হতে পারে এবং আমি মনে করি সেটা হওয়া উচিত। কারণ আমেরিকা হলে পরেও ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এই দিকটা কিন্তু খুবই ভালো যে জেনারেল পপুলেশন বা অন্যান্য দেশগুলোতে জেনারেল শিক্ষার মান যাতে বাড়ে এই জন্য ওরা চেষ্টা, তাদের যারা এক্সপার্ট, যারা খুবই বড় বিজ্ঞানী বা প্রফেসর যারা, তাদেরকে ওনারা অ্যালাউ করে থাকেন যাতে কোঅপারেশন করে তাদেরকেও ওই পর্যায়ে তুলে তুলতে পারে। এটা একমাত্র কিছু যেটা বলা যাবে না সেটা হচ্ছে যেটা আমি ব্যক্তিগতভাবে কাজ করছি, যেটা নাকি সিক্রেট, এটা only for the United States Department of Defense, এটা সম্পর্কে কোনো কিছু বলা যাবে না, তাহলে ভায়োলেশন অফ ল হবে, আইনগত আইন আইনগত দিক থেকে শাস্তি হবে, তো সেটা করা যাবে না। কিন্তু সেটার দরকার নেই তারা কারোর জানার, আমি বললেও কেউ সেটা তৈরি করতে পারবে না, কাজে ওটা তবে যেটা পারবে জেনারেল এডুকেশনটা প্রয়োজন, যেটা শিখলে পরে এবং তা তাদেরকে এক্সাম্পল দেওয়া যে এই যে এই কোর্সটা স্টাডি করলে পরে কি জিনিস তৈরি করা যায় এবং কিভাবে তোমরা এটা করতে পারো, এই সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া যেতে পারে এবং ওটাই ওরা অ্যাকচুয়ালি দরকার এবং সেইভাবে সহযোগিতা করার আশা রাখি।
আপনি ধরেন ওই দেশ থেকে তো বাংলাদেশকে ফিল করেন, হ্যাঁ, এখন আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার এত বছর পর আপনি বাংলাদেশকে নিয়ে কেমন অনুভব করেন, বাংলাদেশের বর্তমান সার্বিক?
জি, আমি খুবই অনুভব করি এই জন্য, কারণ এই দেশ আমার আনা, নিজের হাতে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, নিজের আপনজনকেও হারিয়েছি। এর থেকে দুঃখ দুঃখজনক কষ্টের ব্যাপার আর হতে পারে না। কাজেই এখনও আমার কাছে এটা কাঁচা ঘায়ের মতো মনে হয়, যেখান থেকে রক্ত ঝরে। সেই ঘা কখনো শুকোয়নি, এখনও শুকায়নি। আর সেই দেশ নিজের হাতে মুক্তি আনা সেই হানাদারদের কাছ থেকে, এটাকে আমি কি করে ভুলতে পারি? আমার রক্ত এখনো ঝরছে। তো কাজে আমার ভিতরে সবসময়ই এই কথাটা মনে পড়ে, জাগে। আমার চোখ মানে মানে এতে পানিতে অনেক সময় ছলছল করে, অনেক সময় এই কথা মনে পড়লে। তো আমি এতটাই ভালোবাসি।
আগামী বাংলাদেশটা আপনি কেমন দেখতে চান?
আগামী বাংলাদেশটা আমি দেখছি খুব এটা উন্নতির দিকে যাচ্ছে। সব দেশেরই ভালো দিক মন্দ দিক আছে, কিন্তু কম্পেয়ার করলে আজকে থেকে যখন আমি চলে গিয়েছিলাম পঁয়তাল্লিশ বছর আগে, সেই বাংলাদেশ থেকে এখনকার বাংলাদেশ যথেষ্ট উন্নত এবং শিক্ষাগত দিক থেকে নানান জায়গায় নানান প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমি যখন ছিলাম তখন খালি মেজর কয়েকটা ইনস্টিটিউশন ছিল, যেমন ঢাকা কলেজ, জাহাঙ্গীরনগর, তারপরে বুয়েট, এই তো এই তো ঢাকায় হলো, আর মেডিকেল কলেজ ঢাকার। আর কোন ইনস্টিটিউশন ছিল, ছোটো ছোটো ইনস্টিটিউশন ছিল, সোহরাওয়ার্দী কলেজ বলতো, তেজগাঁও কলেজ, ওগুলো হলো ইয়ের জন্য, ওই ইন্টারমিডিয়েট পড়ে বা এসব। কিন্তু প্রকৃতপক্ষে যে ডিগ্রি দেওয়া, মাস্টার্স করা, ডক্টরেট করার মতো ইনস্টিটিউশন কিন্তু হাতে গোনা কয়েকটা, তিন চারটে। আর এখন অনেকগুলো হয়ে গেছে। কতগুলো হয়েছে আমি ঠিক জানি না, তো আমি মনে করি বিশ থেকে পঁচিশটার বেশি হবে। তারপরে মেডিকেল কলেজ অন্তত বিশ পঁচিশটার বেশি হবে, তখন যখন শুধু ঢাকা মেডিকেল কলেজ একটা মেডিকেল কলেজ ছিল। হ্যাঁ, তো এই সমস্ত হচ্ছে, তার মানে এগুলোর জন্য যে ফাইন্যান্স লাগে, কেউ না কেউ তো ফাইন্যান্স করছে। কাজেই ফাইন্যান্সিয়ালি বাংলাদেশের অবস্থা আগের থেকে অনেক ভালো। কাজেই এটা ঠিক মতো যদি চ্যানেল করতে পারে তাহলে এটা আরও উপরের দিকে যাবে। এই মানে মনে হবে একদিন পাশ্চাত্য দেশের সঙ্গে কোনো না কোনো দিন হয়তো কম্পেয়ার করা যাবে, কিন্তু এখনও সেদিন আসেনি, এখন যাচ্ছে উন্নতির দিকে। তো তাই বলা চলে এটা উন্নতিশীল দেশ, বা জানি না এটাকে কি বলা হয় বাংলায়, মানে এটা প্রোগ্রেসিং এই কান্ট্রি। তো it will progress. এটা হয়তো এশিয়ার মধ্যে নিজের পজিশনটা বেশ ভালো করে নিয়েছে। কারণ আমি দেখলাম কোথায় একটা ইকোনমিক স্ট্যান্ডার্ড, যেটা আইএফএম, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যে প্রকাশ করে, তাতে দেখলাম প্রায় ফোর হান্ড্রেড সেভেন্টি বিলিয়ন ডলার্সের বাজেট বাংলাদেশের, যেটা কিন্তু প্রায় সিঙ্গাপুরের থেকেও কিন্তু একটু বেশি। অথচ সিঙ্গাপুর কত একটা উন্নতশীল দেশ, অথচ বাংলাদেশের বাজেট কিন্তু সিঙ্গাপুরের চেয়েও বড়।
বাংলাদেশের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে তাদের থেকে চার পাঁচ গুণ বড়, এমনকি পাকিস্তানের চেয়েও বাংলাদেশের বাজেট বেশি। বাংলা পাকিস্তানের হলো প্রায় তিনশো বিলিয়ন ডলারের, বাংলাদেশের চারশো সত্তর বিলিয়ন ডলারের। কাজে it's a doing remarkably, এত ভালো করছে, আরও ভালো করবে যদি সব দিকে থেকে যদি সবাই প্রচেষ্টা চালায়। আমি কিন্তু কোনো মন্তব্য করব না প্রশাসনকে, আমি কোনো মন্তব্য করব না, কারণ আমি হলো মেহমান। আমি শুধু ভালো দিকটাই বলছি এবং কি আশা আছে, কি করতে পারবে সেই দিকটাই আমি তুলে ধরছি। তো সেদিক থেকে বলতে গেলে এটা একটা ভালো পজিশনে আছে এবং আরো ভালো হবে।
টাকা সব রাস্তা সব প্রায় প্রায় হয়ে গেছে।
জি,
এই পাঁচটা বছর একটু কাজ
প্রতিদ্বন্দ্বী যারা আপনার বিশেষ করে আওয়ামী লীগ বা বিএনপি, তারা তো খুব স্ট্রং পার্টি অনুসারে।
হ্যাঁ, আমি বেশি আশি
তারা পড়ছিল, ঢাকা কলেজে পড়ছে, আগের এমপি অনেক।
হ্যাঁ হ্যাঁ।
আগে এটা তো।
যাই হোক।
যে এই যে।